নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি কচুর রেসিপি। এর জন্য আমি কচুগুলোকে কেটে নিয়েছি। এটা হচ্ছে শোলা কচু রয়েছে, বাজার থেকে কিনে আনা। কচুগুলোকে আমি কেটে নিয়েছি, খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি সিদ্ধ করব। দেখুন বন্ধুরা, আমি কড়া নিয়ে নিয়েছি। কড়াতে আমি অলরেডি জল দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে জল দেব না, কারণ কচু থেকে জল বেরোবে, ওই জন্য এই পরিমাণে আমি জলটা দিলাম। এবারে আমি কচুটা এর মধ্যে দিয়ে দেব। আমি কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি কচুতে ছোলা দিয়ে করব, সেই জন্য কিন্তু আমি ছোলা নিয়ে নিয়েছি। ছোলা দিয়ে দিচ্ছি কচুতে, ভিজিয়ে রেখেছিলাম ভেজানো ছোলা। কচুর সাথে সাথে ছোলাগুলোও কিন্তু বয়েল হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি ছোলাটা দিয়ে দিচ্ছি আগে থেকেই, নাহলে কিন্তু ছোলাটা শক্ত থেকে যাবে। ভিজানো হলেও সারা রাত তবু কিন্তু শক্ত রয়ে যাবে। এবারে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে এবারে নামিয়ে নেব। নামিয়ে আমি জল ঝরাতে দিয়ে দেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো কচুটা। সিদ্ধ করে রাখা কচুটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো, এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রায় হাফ চা চামচেরও একটু কম আছে, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ মতো আদা, আমি এই আদাটা অ্যাড করে দেব। এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ মতো জিরে আর ধনে পেস্ট, এক চা চামচ মতো লঙ্কা পেস্ট রয়েছে, এটাকেও আমি অ্যাড করে দেব। এটা পুরো নিরামিষভাবে করব, সেই কারণে কিন্তু আমি কিন্তু ছোলা দিয়ে করছি। এতে কিন্তু কোনো রকম চিংড়ি মাছ বা অন্যান্য কিছু আমি ইউজ করব না, পুরো নিরামিষভাবে আমি কচুটা রান্না করব। এবারে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কচু শাকের জলটা একদম শুকিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু কড়াতে হালকা আছে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি স্বাদ অনুযায়ী এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দেবেন। আর যদি চিনি না খান তাহলে অ্যাড করার দরকার নেই, তবে কচুর শাকে কিন্তু একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না। দেখুন বন্ধুরা, আমার কচু শাকটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে কচু শাক রেসিপি। আপনারা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। এটা কিন্তু নিরামিষ রান্না, খেতে খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন বা মাছের মাথা দিয়ে, তবে আমরা এটা নিরামিষ দিনে নিরামিষভাবে রান্নাটা করলাম। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আজকের মতো এইটুকুনি বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।